আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রায় ভিডিওতে বলি যে মোটা তাজার ক্ষেত্রে পানি হলো সবচাইতে গুরুত্বপূর্ণ, এবং আমি কতটুকু পরিমাণে পানি খাও এটাও আপনারা জানেন। আবার অনেক ভাইরা বলে যে গরু পানি খেতে চায় না, গরু তো ধইরাই বেশি পানি খাবে না। যেমন আমার এই গরুগুলো এখন সকাল বিকাল 70 প্লাস পানি খেতেছে, প্রায় 80 কেজি পানি খেতেছে। এই যে যেমন এই ইয়াটা দেখেন, এখানে প্রায় 20 কেজি পানি আছে, কমে বেশিটা ধরলাম না, প্রায় এই গামলাগুলো 20 কেজি বেশি আছে পানি। ওই যে বালতিতে দানাদার গুলো দেখছেন ওইখানে 15 কেজির উপরে আছে। তো গরু 70 কেজি পানি খেতেছে। আমার গরু কিন্তু 70 কেজি ধইরাই পানি খায়। প্রথমে 10 কেজি, এরপরে 12 কেজি, এরপরে 15 কেজি, আস্তে আস্তে বাড়াইছি এবং আস্তে আস্তে বাড়াইছি। আবার অনেকে বলেন যে গরু পানি দিয়ে দানাদার খাওয়াইলে তো ভালো না, অনেক ডাক্তাররা বলে। আমি গরু মোটা তাজা করতেছি 3 মাসের জন্য। হ্যাঁ, এটা যেখানে আসিল 2-3 বছর আসিল পানি দিয়ে দানাদার খাইছে। তা আমি যে 3 মাসের লাগে গরুটা আনছি মোটা তাজা করার ক্ষেত্রে, এখন আমি যদি শুকনা দেই সে খাইবো ঠিক আছে, কিন্তু আমি যেই গ্রোথ বা আমি যেই মোটা তাজার ক্ষেত্রে যেই পরিমাণ রেজাল্টটা পাবো ওইটা আমি পাবো না। তাহলে আমার এই নাটক করে লাভ নেই। ওইখানে যেমনি খাইছে এখানেই তাই তেমন দিতেছে, বুঝতে পারছেন? আর এটা তো আর বিদেশ না যে ছোট থাকতেই শুকনা দানাদার খাইছে, আলগা পানি খাইছে, একটা অভ্যাস হয়ে গেছে। এটা তো বাংলাদেশ, ওইটাও বুঝতে হইব। তো যাই হোক, অনেকে আবার বলে যে গরু মোটা তাজা হলে পানি বেশি খাওয়ালে পেট বড় হয়ে যায়। আমার কোন গরুটা পেট বড় আছে তাই ওই গরুটা দেখা তো, প্রত্যেকটি গরু দেখা। এই যে মাশাআল্লাহ দিলে দেখছেন আমার এই গরুগুলা এখন কষাই 11 মণ কাঁচাই গেছে, হ্যাঁ 11 মণ বলতাছে। এই যে এগুলা, এই যে এই সাইড এটাও দেখাও। আমার এখানে কোনো গরুর পেট বড় নাই মাশাআল্লাহ দিলে। হ্যাঁ, বয়স্ক গরু, বাছুর গরু পানি বেশি হলে এটা পেট বড় হবে, কৃমির থেকেও পেট বড় হয়। তো যাই হোক, আমরা যেহেতু 3 মাসের প্রজেক্টে গরু মোটা তাজা করতেছে, হ্যাঁ এখন বেশি পানি খাওয়াইলে, পানি যদি বাড়াই খাওয়ান তার এই চামড়াটা ছাড়বো, হ্যাঁ দ্বিতীয়ত এই চামড়াটা ছাড়বো, ওর শরীরে চর্বি জমবো, হ্যাঁ চামড়ার নিচে মাংসের নিচে স্তরে স্তরে চর্বি জমবো। এখন আমরা যদি সব দিক দিয়ে দেখতে যাই, আমি তো সত্যি কথা বলি, অনেকের ভালো লাগে অনেকের ভালো লাগে না ভাই। আমি আমার এই কথাগুলো হলো প্রান্তিক খামারের জন্য, বুঝছেন? আমরা এখন উদ্যোক্তা হই না তো, আমরা এখন উদ্যোক্তা। অনেকে অনেক বলে যে আমি রাইতে কেন খামারে ঢুকি, এরপরে গরুর ঘাস খাওয়াই না কেন। ঘাস আমি ভালো রেজাল্ট পাই না, এই জন্য খাওয়াই না। আমি খের দিয়ে গরু মোটা তাজা করি। খেরের দাম হলো খেরের 3 মাসে ভালো মোটা তাজা হয়। এমন না যে আমি খের বিক্রি করি, ঘাসটা খাওয়ানো বন্ধ করে আপনার কথা আর খের বেশি এরকম না। আমি আমার চ্যানেল থেকে কোনো কিছু বিক্রি করি না। এখন যারা ঘাস দিয়ে গরু মোটা তাজা করেন, এটা আপনাদের ব্যক্তিগত। আমি যেটা দিয়ে ভালো রেজাল্ট পাইতেছি, আমি যেটা দিয়ে ভালো ফলাফল পাইতেছি, ওইটাই আপনাদের সামনে তুলে ধরি। এরপরে এই পানি যদি ঠিক মতো না খাওয়ান, অনেক গরু অনেক মানুষ আছে খালি খাওয়াই খাওয়ায়, পেট উঠে না। এই যে মাসালা দিলে দেখছেন যে আমি কিন্তু এখনো বিকালের দানাদার দেই নেই, বিকালে দানাদার দিয়ে খেয়ে দিই, এই সকালে যে খাওয়াইছি, দেখছেন পেট দুই সাইড দিয়ে দেখছেন, পেট দেখছেন। এরপরে গরুর পানি কম দিলে, পানির পরিমাণ যদি কম দেন গরুর গ্যাস হইব। শুকনা দানাদার, এটা তো আর শুকনা দানাদার খাইয়ে অভ্যস্ত না, এটা যেখানে 3-4 বছর আসলে ভিজা দানাদার খাইয়ে অভ্যস্ত। প্রান্তিক খামারিদের কাছে আসে, প্রান্তিক খামারি খের হেন যাও যেটাই বলেন কত পানি দেওয়া বাস ফালা রাখে, খাইলে খায় না খাইলে নাই, যত্ন নাই, এগুলো শুকায় যায়। আর অনেকে বলেন যে ভাই পানি কেন খায় না, পানি তো ঠিক মতো খায় না, অনেক রুচির ওষুধ দিয়ে কেটা ফোকাস, ভাই কেমনে খাইবো? পানি খাওয়াইতে হইলে তো আপনি বুঝতে হবে যে গরুর স্বাদটাও তো বুঝতে হবে, গরুটার পানিটা বা দানাদারটা এমন ভাবে মিক্স করতে হবে যাতে পানির সাথে একবার মিশা যায়, বুঝছেন? দানাদারটা খাইতে গেলে যাতে পানিটাও খায়। এই যে আমি যে দানাদার গুলা ইয়া করছি সাইডে, এই যে দেখেন দানাদার গুলা, হ্যাঁ, এই যে কাঁচা থেকে এনে দেওয়া যায়, এই দেখেন, দেখছেন বীজটা কত নরম হয়ে গেছে। এই যে দেখেন বীজটা কত নরম হয়ে গেছে, পানিটার সাথে মিশে গেছে। এখন আপনি গরুর দিতে হবে শরবতের মতো দিতে হবে, যাতে চিনি এরপরে ট্যাং এগুলো যে ভালো করে যেমন একটা ভালো একটা মিষ্টি একটা শরবত যেমন হয়, আমরা মেহমান গেলে যেমনি দিই, এমনি দিতে হইব। ধরেন এখন এই শরবত দিলেন, ট্যাংও দিলেন, চিনিও দিলেন, লাড়া দিলে দিলেন না, সামনে দিলে এটাকে মজা হইব নাকি? তারে এই দানাদারটা একটু ভিজাইতে হইব, 5 মিনিট 10 মিনিট ভিজাই রাখতে হইব। এই অনেকে মোটা ভুসি ব্যবহার করেন, মোটা ভুসি না চিকন ভুসি ব্যবহার করেন। চিকন ভুসি ব্যবহার করলে এই দেখেন আমরা যে দানাদারটা দিতেছি, দেখছেন দেখছেন কেমনে কি সুন্দর পানির সাথে মিশা যাইতাছে। এখন এক এক কইরা আপনার প্রতিটা গরুর দিয়ে দিব, সাইড দিক দিয়ে দা। এই যে দেখেন কত সুন্দর পানিটার সাথে দানাদারটা মিশে গেছে। 5 মিনিট 10 মিনিট ভিজে রাখছি। এখন বাস পানিও খাইবো দানাদারও খাইবো, বাস যে কুদুর পানি থাকবো খের দিয়ে মাইখা দিমু, বাস খাইয়ে ফেলবো, বুঝছেন? আমি এমন না যে আপনাদেরকে দেখানোর জন্য আমি এই এত এত পানি দিছি। দেখেন আমি সবসময় সত্যি এবং বাস্তবতা নিয়ে কথা বলি, আমি রূপকথার গল্প নিয়ে কথা বলি না। আমি এই গরুগুলোর ক্ষেত্রে আমি নিজে শ্রম দেই, আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করছি অতটুকু আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এগুলার আরো বেশি দিই। এগুলারে আপনার পানি এখানে আছে 40 কেজির উপরে পানি আছে। এগুলা প্রায় দৈনিক 80 কেজি, কমপক্ষে 80 কেজি পানি। পানির উপকার আছে, অপকারিতা নাই। এক কথায় পানির উপকারিতা আছে, অপকারিতা নাই। আপনি পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াইলে গরুর ভালো রেজাল্ট পাবেন। আমি এটা আমি গ্যারান্টি দিতেছি, বুঝছেন? যেই গরুগুলোর পেট বড় হয়, পানির জন্য পেট বড় হয় না, তার ছোট থেকে যত্ন নেয় নাই ঠিক মতো, ঠিক মতো তার কৃমিনাশক করা নেই, এই জন্যই তার পেট বড় হইতেছে। হ্যাঁ, অনেকে আবার বলেন যে ভাই এই বেলার পানি যদি সকালে থাকে, যেমন আজ এখন বিকালে পানি দিতেছি, বিকালের পানি যদি সকালে থাকে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হইব না। যে অন্য গরুগুলো যদি খাইতে চাই দিয়ে দিবেন। এখন আমরা তো এখন গরু নিয়ে এমন রিসার্চ করতাছি, আমরা উদ্যোক্তা হইতে চাই না, আমরা বিজ্ঞানী হইতাম চাই, বুঝছেন? আমরা উদ্যোক্তা হইতাম চাই না, আমরা বিজ্ঞানী হইতে চাই। এর কারণ হলো এমনি করা যাবে না, এমনি করা যাবে না, এমনি করা যাবে না। যখন বাপ এখন বাস খের আছে না, খের সুন্দর করে পানি দিয়ে মাইখা দিমু, যে অনেক পানি কিন্তু আছে, হ্যাঁ, এই পানিগুলো আছে, রাইতে হইতে তো আর পানি থাকবো না, হ্যাঁ? রাইতে তো আমি ঢুকি এখন সুন্দর করে এই যে বাস উল্টাই পাল্টাই দিতাছি, গরু আলহামদুলিল্লাহ বাস গরু খাইয়া শুয়ে থাকবো। হ্যাঁ, এই যে মশলা দিলে দেখছেন কাঁচাই কাঁচাইয়া, এই যে দেখতেছেন কেমনে খাইতেছে, পানি দিয়া ভুসিটা দিয়া মাখাই দিছি, এই খেরটা দিয়া মাখাই দিছি, মশলা দিলেই দেখেন আর প্রত্যেকটা গরু কেমনে কারাগারি করে খাইতেছে দেখেন। গরু যদি খাবার ঠিক থাকে, রুচি ঠিক থাকে, আপনি যদি বুঝেন যে কিভাবে গরু মোটা তাজা করতে হইব, কি দানাদার দিলে ভালো মোটা তাজা হইব, গরু মোটা তাজা করতে পারবেন ইনশাল্লাহ, সবাই পারবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই ইনশাল্লাহ সবাই পারবেন। হ্যাঁ, এই যে দেখতেছেন পানিটা দিয়ে ভালো করে মাখাই দিছি, বাস এখন খাইবো, খাইয়া শুয়ে থাকবো, পেট ভর্তি, গরুও শান্তি, বাস গরু মোটা তাজা হইতেছে, গরুও রেস্ট করতেছে, পেট ভর্তি থাকলে গরুও রেস্ট করবো, মোটা তাজাও হইব। তাই আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।